রহিম ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে আপনি কোরবানি উপলক্ষে বেশ কিছু গরু সম্ভবত রেডি করেছেন না?
জি।
তো এখানে আপনার আপাতত কিছু গরু আছে আমরা যেটা দেখলাম, তো এই গরুগুলো সম্বন্ধে যদি একটু বলতেন, গরুগুলো আপনি কবে থেকে পালছেন বা কি অবস্থা আছে?
এই গরুটা আমি পালছি 2 বছর, আর এই দুইটা পালতেছি 1.5 বছর প্লাস। কোরবানির জন্য আমি তৈরি করতেছি।
আচ্ছা, রহিম ভাই এটা কোরবানির জন্য তৈরি করছে। দর্শক, আপনারা যারা গরু কিনতে চান কোরবানি উপলক্ষে, অনেকে হাটে যেতে চায় না, তো সেক্ষেত্রে এখানে রহিম ভাইয়ের রহিম মেসার্স রহিম এন্টারপ্রাইজে যদি আসেন, আমরা রহিম ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে। রহিম ভাই, তারপর রহিম ভাই যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি প্রাইস সিলেক্ট করেছেন নাকি এসে দামাদামি করবে?
না, আলোচনা সাপেক্ষে, দেখার পর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এখন আপনি দাম বলছেন না, মানে যারা আসবে তাদের জন্য।
জি।
আচ্ছা, কেউ যদি ফোনে কথা বলতে চায় সেক্ষেত্রে আপনি ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
01977300150।
আচ্ছা দর্শক, আপনারা তো নাম্বারটা পেলেন রহিম ভাই। রহিম ভাই এখানে আপনারা যদি আসতে চান, হ্যাঁ ওখানে সাইনবোর্ডটা আছে, আমরা দেখাই দেবো। তো রহিম ভাইয়ের সাথে কথা বলবেন, রহিম ভাইয়ের সাথে কথা বলে আপনারা সরাসরি পছন্দ হলে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করছি পরবর্তী সময় আপনাদের জন্য নতুন কোনো ব্লগ নিয়ে আমরা সামনে আসব। আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।